মা, ও মা, কত টাকা ডাকতাম, মারা ডাকলে মাকে সাড়া দিব, মা তো এখানে নাই। প্রবাস কথাটা ছোট হলেও এর গভীরতা বিশাল আকারের, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। যখনই মা বাবার কথা মনে হয়, কলজার ভিতরটা পুরা আমার ভাই। বাবা বাবাই, বাবার মতো শক্ত হাত এই পৃথিবীতে আর কারো হবে না। যার বাবা নাই সে বুঝে এই পৃথিবীটা কতটা কঠিন। সব বাবাদের জন্য ভালোবাসা, বিরাম ও দোয়া রইল। আপনারা জানতে চেয়েছেন এই ভাইটার বাংলাদেশ কোন জেলা? আমার বাংলাদেশ চাঁদপুর জেলা, ইলিশের বাড়ি চাঁদপুর। আপনাদের সকলের দাওয়াত রইল, আইসেন চাঁদপুরে, ভালো থাকবেন। এই ভাইটার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে ইলিশের বাড়ি চাঁদপুর। আর আপনারা অনেকে আমাকে জানতে চাইতেছেন যে ভাই প্রবাসে যাইতেছি দালালের মাধ্যমে, বাইরে আপনি কি এই দালালের ভিডিওগুলো দেখেন না? দালালেরা কি করছে না করছে সবই তো বলি, তারপরেও কেন আপনাকে দালালের মাধ্যমে প্রবাসে যাইতে হবে? প্রবাসে যান, আত্মীয় স্বজন আছে ওদেরকে বলেন বেশি দেওয়ার জন্য, হয়তো টাকা একটু বেশি যাবে, ভালো কাজ দিবে, কিন্তু দালালের মাধ্যমে আপনি সাড়ে তিন লাখ সাড়ে চার লাখ টাকা দিয়ে আসবেন, ভুলে যান টাকার কথা, বুঝছেন? আপনার যদি ক্ষমতা থাকে ওই রকম দালালের কাছ থেকে আপনি টাকা নিতে পারবেন, তাহলে আপনার ক্ষমতা অনুসারে আপনি আসবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। দোয়া করি আসেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকুক। আমার জন্য যারা দোয়া করে আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক ভালো রাখে। মানুষের কষ্ট দেখে কখনো হাসবেন না, তাহলে সেই কষ্টটা আপনার ক্ষতি হয়ে দাঁড়াবে। উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। আর একটা কথা না বললে নয়, কোরআনটা মাঝে মাঝে খুইলেন, বিসমিল্লাহ করে পড়েন, তাহলে মনটা হালকা হবে, হিংসাবিদ দূর হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে কত দোয়া করি ভাই, এ দুনিয়ার সকল মানুষ যেন ভালো থাকে, আমার মতো যেন এরকম মরুভূমিতে না পড়ে। আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত ধরে বলি, আল্লাহ গো, তুমি আমার মা বাবাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। এই পৃথিবীর সমস্ত মা বাবাকে তুমি ধৈর্য দান করো।